আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। রানা লার্নিং একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাথে আছে আমি রানা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
অপারেশন সার্চলাইটের নীল নকশা করা হয় কবে? উনিশশো একাত্তর সালের সতেরোই মার্চ, উনিশশো একাত্তর সালের একুশে মার্চ, উনিশশো একাত্তর সালের আঠারোই মার্চ, উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ। সঠিক উত্তরটি হল উনিশশো একাত্তর সালের সতেরোই মার্চ। কে রবীন্দ্রনাথ ঠাকুরকে সর্বপ্রথম বিশ্বকবি নামে অভিষিক্ত করেন? এক নম্বরে হৃদয় মল্লিক, দুই নম্বরে রোমান বৈদ্যুতিক সন্ন্যাসী, তিন নম্বরে পণ্ডিত রোমান ক্যাথলিক ব্রাহ্মবান্ধব উপাধ্যায়, চার নম্বরে কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তরটি হল পণ্ডিত রোমান ক্যাথলিক ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের সমুদ্র পৃষ্ঠের উচ্চতা কী পরিমাণ বৃদ্ধি পায়? এক নম্বরে তিন মিমি থেকে পাঁচ মিমি, দুই নম্বরে চার মিমি থেকে ছয় মিমি, তিন নম্বরে চার মিমি থেকে পাঁচ মিমি, চার নম্বরে পাঁচ মিমি থেকে ছয় মিমি। সঠিক উত্তরটি হলো চার মিমি থেকে ছয় মিমি। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেন? এক নম্বরে বিরানব্বই হাজার, দুই নম্বরে তিরানব্বই হাজার, তিন নম্বরে চুরানব্বই হাজার, চার নম্বরে পঁচানব্বই হাজার। সঠিক উত্তরটি হলো তিরানব্বই হাজার। কমা থাকলে বিরতিকালের পরিমাণ কত? এক নম্বরে এক বলতে যে সময় প্রয়োজন, দুই নম্বরে এক বলার দ্বিগুণ সময়, তিন নম্বরে এক সেকেন্ড, চার নম্বরে থামার প্রয়োজন নেই। সঠিক উত্তরটি হলো এক বলতে যে সময় প্রয়োজন। কোনটি ইনপুট ডিভাইস নয়? এক নম্বরে মাউস, দুই নম্বরে কিবোর্ড, তিন নম্বরে জয়স্টিক, চার নম্বরে মনিটর। সঠিক উত্তরটি হলো মনিটর। জল শব্দের সমার্থক শব্দ? এক নম্বরে বারিধি, দুই নম্বরে অর্ণব, তিন নম্বরে উদক, চার নম্বরে জলেশ।
সঠিক উত্তরটি হল উদক। আধুনিক বাংলা কবিতায় ভোরের পাখিকে? এক নম্বরে কায়কোবাদ, দুই নম্বরে ফররুখ আহমদ, তিন নম্বরে বিহারীলাল চক্রবর্তী, চার নম্বরে জীবনানন্দ দাশ। সঠিক উত্তরটি হলো বিহারীলাল চক্রবর্তী। দুই পাহাড়ের মাঝখানের সম দুই পাহাড়ের মাঝখানের তুলনামূলক সমতল ভূমিকে বলা হয়? এক নম্বরে চূড়া, দুই নম্বরে গিরিঙ্গম, তিন নম্বরে পর্বত শৃঙ্গ, চার নম্বরে উপত্যকা। সঠিক উত্তরটি হলো উপত্যকা।